মালের লোভ, সম্পদের লোভ আর নারীর লোভ, এই দুই লোভের কারণে উম্মত ধ্বংস, এই উম্মত ধ্বংস। সারা দুনিয়াতে দেখতেছেন যত দুর্ঘটনা, যত খারাপ কিছু হইতেছে, যত যুদ্ধ হইতেছে, এই দুটা জিনিস নিয়ে। কথা কয় না, ক্ষমতার লোভ নাহলে নারীর লোভ। আল্লাহ হেফাজত করুন। এই জন্য আমাদের আজকের বিষয় আলোচনা হলো যে আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে এগুলোর থেকে বাঁচার জন্য দোয়া করা। আবার বলতেছি, আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি করে। আল্লাহ দুনিয়ার লোভ আমার অন্তরে দিয়েন না, এমন সম্পদ আমারে দিয়েন না, এমন মাল আমারে দিয়েন না যে মাল পাইলে আমি আপনারে ভুলে যাবো, আখিরাত সব ধ্বংস হয়ে যাবে। কি বলেন, কথা রাজি আছেন তো? আল্লাহ যেভাবে রাখছেন আমি শুকরিয়া আদায় করতে পারি। যে ব্যক্তি যেই অবস্থা আছে ওই অবস্থার উপরে শুকর করলো, আল্লাহ তাআলা তাকে জান্নাতে বিনা হিসেবে দিয়ে দিবে, হিসাব দিবে না, হিসাব চাইবে না আল্লাহ তাআলা তার কাছে, যে আল্লাহর উপরে সন্তুষ্ট। বলেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এজন্য আমরা আল্লাহ তাআলার বেশি বেশি করে প্রশংসা করব, আল্লাহ তাআলার আলোচনা করব সব জায়গায়। যে শীতকালটা আল্লাহই দিতেছে। আপনাদের কোনো মাইকিং হয়েছে শীতকালে? ল্যাপ তোষক বাই করেন, জাম্পার টাম্পার তোয়ালিয়া মাফলার টোফলার গায়ে দেন, শীতকাল আইছে, শীতকাল আইছে, তাড়াতাড়ি আপনারা শীতের কাপড় বাইর করেন। কোনো মাইকিং হয়েছে? পোস্টারিং হয়েছে? ব্যাগের গায়ে তো শীতকালের কাপড় চোপড় এসে গেছে, মাইকিং করা লাগে না। সবাই ফ্যান বন্ধ করে দিছে, একটা ফ্যানও চলে না দেখি, এসিও বন্ধ। এটা কোনো মাইকিং পোস্টারিং হয়েছে? এটা কেন হয় নাই? দেখেন, চিন্তা করে দেখেন, এটা বুঝে ফেলাইছেন যে না, এটা করা যাবে না।
এটা তো আল্লাহর তরফ থেকে
মসজিদের ভিতরে এখন লেখা আছে কোনো জায়গায় চুরি করা নিষেধ, কথা করা, ডাকাতি করা নিষেধ, জেনা করা নিষেধ, সুদ খাওয়া নিষেধ, ঘুষ খাওয়া নিষেধ, কথা বলা, জেনা করা নিষেধ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া নিষেধ লেখা আছে। কিন্তু এগুলো আমরা করব, এগুলো থেকে আমরা বেঁচে থাকবো। তখন এগুলো আমাদের সামনে আসবে, তখন আমরা বলবো আল্লাহকে ভয় করি। বলেন কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। আসল জিনিসটা হলো আল্লাহকে ভয় করা। এক সাহাবী বলছে, হুজুর ঈমান কি জিনিস? এক সাহাবী বলতেছে, রাসূল ঈমান কি জিনিস? যদি তুমি ভালো কাজ করো তোমার দিল আনন্দিত হয়। বলেন, ভালো কাজ করলে দিলে আনন্দ লাগে, আর খারাপ কাজ করলে তোমার অন্তরে কষ্ট লাগে। তাহলে বুঝতে হবে তুমি ঈমানদার, তুমি মুমিন। আর যখন তুমি বুঝবা তুমি গুনার কাজ করলে তোমার কাছে ভালো লাগে, আর নেকির কাজ করলে তোমার আনন্দ লাগে না, তাহলে বুঝতে হবে তুমি ফাসিক, নাহলে মুশরিক, নাহলে কাফের, তুমি জাহান্নামী, তুমি বদনাম, তুমি ধ্বংস। গুনার কাজ করে অনেক আনন্দ পায়। আমি রাগ করেন না, আমি একটা কথা বলে ফেলাই। অনেক লোক ঘরের ভিতরে সকালবেলা ঘুমেতে উঠতেই শুনি খালি গান শুনতে আছে, তাপ ধুপ ধুপ দাপ ধুপ দাপ চলতে আছে। এরা গান মনে না শুনলে ভালো লাগে না, আছে না নাই? যারা গান শুনে বুঝতে হবে এরা নেফাক, মুনাফেক হবে এক নাম্বার। দুই নাম্বার, এরা জাহান্নামে তো যাবে, এরা জেনা করে দুনিয়া থেকে মরবে।
গান এমন একটা খারাপ জিনিস যেটা মানুষকে জেনা পর্যন্ত করাইতে চায়। জেনা, জেনা, এই জেনাটা হলো গানের থেকে বেশি মানুষ করে। খেলাধুলার আগে দেখবেন গান গায়, নাচে, কথা কথা। এই খেলাধুলাটাও শয়তানের একটা অংশ, কিতাবের মধ্যে লেখছে। অনেকে নেক ধোকায় পড়ে কয়, হুজুর খেলাধুলা দেখি। এই খেলাধুলার আগে আবার নাচ আছে, গান আছে, লেডিস আছে, আছে না নাই? ব্যাস সব জায়গায় গুনাহ। গুনাহ থেকে যদি কেউ বাঁচতে পারে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, এক কথাই শেষ। আমার আলোচনা আজকে শুনছেন? আজকে শুক্রবারের আলোচনা শুনছেন? বলেন তো কি বলছি লাস্ট শেষ কথা। আপনি গুনাহ থেকে বাঁচতে পারছেন, তাহলে আপনি জাহান্নাম থেকে বেঁচে গেছেন, কথা কয় না। আর আপনি গুনাহ থেকে বাঁচতে পারেন নাই, চুপি চুপি গুনাহ করেন, রুমের ভিতরে, ফেসবুকের ভিতরে, মোবাইলের ভিতরে, রুমের ভিতরে, জঙ্গলে, বিভিন্ন জায়গায় গুনার কাজ করেন গোপনে গোপনে। বুঝতে হবে, যদি আপনি গুনার কাজে লিপ্ত আছেন আপনার ঠিকানা জাহান্নামে রেডি আছে। আপনি মরে দেখেন, আখিরাত আছে না নাই? বেহেশত দোজখ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এখন এটা যদি বিশ্বাস করেন তাহলে নেক আমল করেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে মরে দেখেন। আল্লাহ এক, এই কথার উপরে বিশ্বাস রাখেন। ইবাদতের আসল জিনিস হলো আল্লাহকে এক জানা, আল্লাহর সাথে কোনো শিরক করা যাবে না। আর আল্লাহকে ভয় করা হলো আসল ইবাদত। সব ইবাদতের মূল হলো আল্লাহকে ভয় করা। সমস্ত নেক আমলের উৎস হলো আল্লাহকে ভয় করা। আর একটা হলো সুন্নতের তরিকায় চলতে হবে। মুহাম্মাদুর, বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি যেইভাবে কইছে, গরু খাওয়া হালাল, কথা বলেন, গরু খাওয়া হালাল, কিন্তু মরে গেছে একটা গরু, এই গরুটা যদি খায়, গরু খাওয়া তো হালাল, এটা গরু, কিন্তু মরা গরু খাওয়া হারাম। একটা লোক চুরি করে গরু আনছে, এটা খাওয়া হারাম। তা অর্থাৎ সুন্নত হলো তুমি নিজের টাকা হালাল টাকা দিয়ে কিনা বিসমিল্লাহ আল্লাহু আকবার করে জবাই করে খাও। বুঝাইতে পারছি কিনা? অর্থাৎ প্রতিটা কাজ কার তরিকায় হইতে হবে। সবাই বলেন না মুহাম্মাদুর, আর বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে সুন্নত ছেড়ে দিবে, সুন্নত বাদ দিয়ে দিবে, সে গোমরা হবে, পথভ্রষ্ট হবে, সেই জাহান্নামে যাবে। বলেন সুন্নত ছেড়ে দিলে সে কি হবে? গোমরা হবে, পথভ্রষ্ট হবে। আর যে পথভ্রষ্ট সে কোথায় যাবে? জাহান্নামে। এজন্য সাবধান, বেদাত করা যাবে না, বেদাত থেকে বেঁচে থাকতে হবে। আর বেদাত হলো সমস্ত গুনার রাস্তা। জিজ্ঞেস করবেন, ভাই এটা সুন্নত কিনা? যদি হ, তাহলে ওইভাবে করেন। যদি না এটা সুন্নতের বাইরে, কারণ আমি এটা করবো না। মনে থাকবো তো ভাই? তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্নতকে আঁকড়ে ধরো, সত্যকে আঁকড়ে ধরো, সত্য পথে চলবো, মরলে মরবো, বাঁচলে বাঁচবো, কিন্তু আমি সত্য ছাড়বো না, মিথ্যা কথা বলবো না। আমার জীবনে সবচেয়ে একটা সত্য কথার দাম আমি আমার প্রস্তাব দিছি একদম 10 লাখ টাকা।
একটা সত্য কথা না বলা মানে একটা মিথ্যা কথা বলতে হবে। এটার দাম আমার বলছে আমি আপনারে 10 লাখ টাকা দেব। বলেন কত দিবেন? আপনারা বলেন তো, আমার একটা সত্য কথার দাম বা একটা মিথ্যা কথা না বলার দাম কত হইছে? 10 লাখ টাকা বলতে উঠছে আলহামদুলিল্লাহ। মসজিদে মেম্বার বলতেছি, তাও কি আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে শোনাইতেছি। আমি বললে আমার 10 লাখ টাকা দিয়ে দেয়, আর একটা অনেক কিছু দিয়ে দেবে। আমি বলতেছি আমার দ্বারা সম্ভব না, আল্লাহ কই থাকবে? আমি যে এখন যদি সত্য কথাটা না বলি আর মিথ্যা কথা যদি বলি, তা আল্লাহ এই মুহূর্তে আছে না নাই? আর আমি আজীবনকে লিগে আপনার কাছে আর সবার কাছে আমি মিথ্যুক হিসাবে পরিচিত হব। আর কিয়ামতের দিন আল্লাহ আমার মিথ্যাবাদীদের সাথে হাসর ময়দানে খাড়া করবে। তো উনি এখনো আমার দেখলে, উনিও নামাজ কালাম পড়ে, উনি একজন হাজী সাহেব, উনি আমার দেখলে চাঁদপুর শহরে থাকে, বড় ব্যবসায়ী, অনেক টাকার মালিক। আমি হুজুর আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি। আমি করতে পারেন, আমার লক্ষ লক্ষ টাকা ইনকাম নাই, কিন্তু আল্লাহ আপনার থেকে আমাকে অনেক ভালো লাগছে। কথা বোঝেন নাই? কথা বুঝছেন? উনি এখন আমার প্রতি দেখলে মাঝে মাঝে একটু সালাম দেয়, মাঝে মাঝে একটু হাসে, মাঝে মাঝে একটু মন খারাপ। আমি বলছি আপনি হাসলেও লাভ নেই, রাগ করলেও লাভ নেই, কথা আমার বোঝার চেষ্টা করো। তাহলে একটা সত্য কথা না বলা, একটা মিথ্যা কথার দাম উঠছে আমার মোটামুটি 1 লাখ। আপনারা কি বিশ্বাস করছেন? বিশ্বাস না করলেও সত্য, কারণ আমি আল্লাহকে বিশ্বাস করে আপনাদেরকে শোনাইলাম যে সত্যকে আঁকড়ে ধরবেন, সত্য ছাড়বো না, মরে যাব। আমাদের মরার পরে তো আখেরাত, আসলটা তো আমাদের মৃত্যুর পরে, আমাদের আসল ঠিকানাই তো মরার পরে। আপনারা কি বলেন? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তারপর আল্লাহ তাআলা বলেন আমি নেককারদেরকে ভালোবাসি। বলেন আল্লাহ তাআলা কি বলেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহকে আমি নেককারদেরকে ভালোবাসি। তারপর আল্লাহ বলতেছে আল্লাহর রহমত হইতে আবার নড়ে হইেন না। গুনাহ করছেন 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর, আল্লাহ কয় না, তুমি আমার কাছে ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতে নড়ে এসো না। তুমি সারা জীবন গুনাহ করছো, তুমি একবার আমার কাছে মাফ চাও, আমি তোর সব গুনাহ মাফ করে দেব। আমি কারো পরোয়া করি না। আল্লাহ কি কয়? আমি কারো পরোয়া করি না, এটা ব্যবস্থা আমি নিব, আমি মাফ করে দেব, এটা আমার ব্যাপার। আর যদি কেউ বলেন আল্লাহ ওনার পরের হক রয়ে গেছে, কিছু কিছু গুনার কাজ করছে, চুরি করছে, ডাকাতি করছে, আল্লাহ এটা কি করবেন? আল্লাহ কয় এটা আমি পরোয়া করি না, এটার বদলা আমি আবার দিয়ে দিব। যার চুরি করছে হেরে কর্ম এদিকে আয়, তোর মাল চুরি করছে কয় লাখ, এত টাকা, এত টাকা, ঠিক আছে, তোর এর পরিবর্তে আমি তোরে জান্নাত দিয়ে দিলাম, তুই মাফ করবি না আমার বান্দারে? কহ আল্লাহ করবো, আমার জান্নাতটা খালি ঢুকাই দেব। আচ্ছা মাফ করে, তুই মাফ করে দিস, কহ যা তুই জান্নাতে যা গিয়া, সমস্যা কি? ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযিবু মান ইয়াশা, এটা আল্লাহর ইচ্ছার ব্যাপার। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ কয় আমি চাইতে তাই করি। ক্ষমতা ওনার আছে না নাই? আছে। আমার খুতবার আলোচনা প্রায় শেষ। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ারে ভালোবাসো না, যারা দুনিয়াদার তারা জাহান্নামী। দুনিয়ার জন্য যারা জান দেয়, মাল দেয়, চুরি করে, ডাকাতি করে, এরা সব জাহান্নামী। দুনিয়াদাররা জাহান্নামী, আর দিনদার, ইমানদার, নেককার, মুত্তাকি তারা জান্নাতি। আল্লাহ আমল করার তৌফিক দান করে। তারপর আল্লাহ বলতেছে তোমরা রিজিক শেষ না হওয়া পর্যন্ত তোমাদের মৃত্যু আসবে না। অর্থাৎ রিজিক হালাল ভাবে তালাশ করো, হারাম ভাবে না।
হালাল রিজিক খাও, হারাম খাও না। তোমাদের রিজিক শেষ না হলে তুমি মরবা না। আল্লাহকে ভয় করো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, সৎভাবে রিজিক তালাশ করার ব্যবস্থা করো। রিক্সা চালাও, মাটি কাটো, বদলা দাও, কাম করো, বাস খাও। আমি মাথায় টুপি দিছি, হুজুর মানুষ, দাঁড়িয়ে রাখছি, মাদ্রাসা পড়ছি, আমি কি কাম করতে পারি না? আমি ডাক্তার হয়েছি, আমি ইঞ্জিনিয়ার হয়েছি, আমি MA pass, BA pass, ঠাস ঠাস, আমি কি এগুলো করতে পারি? আমার দ্বারা কি সম্ভব হুজুর? আরে আমি সবই করতে পারি, আমি মানুষ না, আমি মুসলমান না। নবীরা যদি কাজ করতে পারে, আমাদের নবী ইহুদির বাগানে পানি উঠাইছে, আমাদের নবী ব্যবসা করছে, কথা বলেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যবসা করছে, ওমর রাদিয়াল্লাহু আনহু খালা রাখালের পালের কাজ করছে, বকরি চড়াইছে, উট চড়াইছে ওমর রাদিয়াল্লাহু আনহু। আরে কথা বলেন ঠিক না? না ঠিক? মুসা আলাইহিস সালাম 10 বছর বদলা দিছে শ্বশুর বাড়ি, কাম করছে শোয়েব আলাইহিস সালামের বাড়িতে। কোরআন শরীফে ঘটনা আছে। আপনি কত বড় হইছেন, আপনি কাম করতে পারবেন না? কথা বলেন, করবো তো? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তারপর আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ তাআলা তোমাদের দোয়াকে কবুল করবেন, তোমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহর কাছে ধন সম্পদ টাকা পয়সাও চাইবেন, আল্লাহ আমার টাকা দাও, পয়সা দাও, আমার জামা কাপড় দাও, আমার বউ দাও, আমার ছেলে দাও, মেয়ে দাও। মানুষের কাছে না, কবরস্থানে না, কোন কবরস্থানে কোন মানুষের কাছে হাত পাতা যাবে না। হাত পাতলে কার কাছে পাতবো? বলেন ইয়াকা না'বুদু ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত পড়েন নাই? সুন্নাত। অনেক মানুষ বাইরে দাঁড়ায় রয়েছে।